ঘরে বসে ঝটপট আপনারা কিভাবে রেস্টুরেন্ট স্বাদের থাই স্যুপ তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার লেমন গ্রাস ছাড়া। এই থাই স্যুপটা খেতে কোনো অংশেই রেস্টুরেন্টের থাই স্যুপের চাইতে কম নয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। থাই স্যুপ বানানোর জন্য এখানে আমি দুটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, তার সাথে আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হট চিলি সস। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুটো কাঁচামরিচ কুচি, এক চামচ চিনি আর সামান্য একটু টেস্টিং সল্ট। তারপর আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস আর স্বাদ মতো লবণ। তারপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশানো হয়ে গেলে এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ ফুড কালার, তবে এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। তারপর লেমন গ্রাসের ফ্লেভারটা আনার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি লেবু পাতা। তবে আপনাদের বাসায় যদি লেমন গ্রাস থেকে থাকে তাহলে এর মধ্যে আপনারা লেমন গ্রাস দিতে পারেন, তবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতা দিলেও লেমন গ্রাসের ফ্লেভারটা কিন্তু থাই স্যুপের মধ্যে চলে আসে, তাই দুটোর যে কোনো একটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা বাটা। তারপর এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। এখন সব কিছু একটু ভালো করে ভেজে নিব। সব কিছু একসাথে ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেনগুলো, যেগুলোকে আমি আগেই ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে হালকা একটু ভেজে নিব এক থেকে দুই মিনিট। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, তবে আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে চিকেন স্টকও দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করা মিশ্রণটা। তারপর সবকিছু একসাথে ভালো করে অনবরত নাড়তে থাকবো। এখন আমি স্যুপটাকে রান্না করব তিন থেকে চার মিনিট। এর মধ্যেই দেখবেন স্যুপটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। আমার স্যুপটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর স্যুপটা কিন্তু রান্না করাও হয়ে গেছে। এখন শুধু গরম গরম পরিবেশন করলেই তৈরি দারুণ মজাদার থাই স্যুপ। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।